আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের ছাব্বিশ নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কয়ে চলুন গল্প শুরু করা যাক। আমি বললাম, আসলে আজ বহুদিন পর তোমাকে কাছ থেকে দেখছি, অনেক সুন্দর লাগছে। তোমাকে দেখতে দেখতে কখন যে এত রাত হয়ে গিয়েছে বলতেই পারি নাই, তাই রাতে বেশি ঘুমাতে পারি নাই। সুমাইয়ার চুলগুলোকে একটু সরিয়ে হালকা ভাব নিয়ে সুমাইয়া বলল, এত সুন্দর আমি না। আমি একটা হাসি দিলাম। সুমাইয়া বলল, এভাবে হাসার কি আছে? আমি বললাম, না এমনি, আমার বউকে দেখে কি আমি হাসতে পারি না? না মানে তাই কোনো কারণ ছাড়াই। আমি বললাম, আচ্ছা বাদ দাও, এখন ডক্টরকে বলো আমরা বাড়িতে চলে যাব, আমরা আর এক মুহূর্ত ভালো লাগছে না এখানে। সুমাইয়া বলল, দাঁড়াও ওরা সবাই আসুক, পরে একসাথে যাব। আমি বললাম হুম। কিছুক্ষণ পর সবাই চলে আসলো। সুমন বলল, স্যার আমি ডক্টরের সাথে কথা বলেছি, এখন যেতে পারবেন। আম্মু বলল, চলো বাবা, আমার বৌমাকে নিয়ে বাসায় নিয়ে যাব আগে। আন্টি বলল, তা তো হতে দেওয়া যাবে না বিয়ান সাহেব, আপনারা সবাই আজ থেকে আমাদের বাসায় থাকবেন। আম্মু আম্মু বলল, আরে না কি যে বলেন। সুমাইয়া বলল, আম্মু চলেন না, আমাদের এত বড় একটা বাড়ি, তাছাড়া আমি চলে গেলে আম্মু তো একা একা থাকবে। আন্টি বলল, হুম সুমাইয়া ঠিকই বলেছে, আর আমার একটা মাত্র জামাই, আমি ওর নাম পুরো বাসাটাই দলিল করে দিব। এখন বলেন আপনারা, আপনাদের বাড়ি কি আপনারা যাবেন না? আম্মু বলল, আমাদের এসব জমির দলিল বা কোনো কিছুই দেওয়া এসব লাগবে না, আমার ছেলের কোনো কিছুই লাগবে না, যা আছে তাতেই চলবে। আন্টি বলল, দেখুন বিয়ান সাহেব, আমি একা মানুষ, সুমাইয়া চলে গেলে একা হয়ে যাব, আর এত বড় একটা বাসায় একা একা থাকতে ভালো লাগবে না। আর আমার এই বাসার মালিক তো সুমাইয়াই, আর সুমাইয়ার জামাই তো আপনার ছেলে, সেই হিসেবে বাসাটা তো আপনাদেরও আপনাদেরও যদি একটু। আমি বললাম, আন্টি বুঝলাম, আচ্ছা আজ থেকে আপনাদের বাসায় থাকবো, চিন্তা করা লাগবে না। আন্টি বলল, আন্টি কি বলো? হুম আম্মু বলবে। আম্মু আমি বললাম, জি আম্মু। শাশুড়ি মা বলল, শাশুড়ি বলল, তাহলে এখন চলো যাক। আমি বললাম, সুমন সব জিনিসপত্র ওই বাসা থেকে এই বাসায়, তোর তারপর অফিসে যাব। হ্যাঁ সুমন বলল, জি স্যার। গাড়িতে বসার পর সুমাইয়া বলল, এই তোমার কি একটু আক্কেল জ্ঞান নাই? আমি বললাম, কেন কি হয়েছে? সুমাইয়া বলল, আমার আম্মুকে তুমি আন্টি বললা কেন? আমি বললাম, এ আসলে অভ্যাস হয়ে গিয়েছে তো ডেকে ডেকে, এজন্যই। সুমাইয়া বলল, আরেকবার বললে মুখ ভেঙে ফেলবো, মনে রাখো। আমি বললাম, আমার যে লজ্জা করে আম্মু ডাকতে। সুমাইয়া বলল, তোমার মাকে তো আমি আম্মু ডাকি, কই আমার তো লজ্জা করে না। আমি বললাম, তুমি জানো না মেয়েদের থেকে ছেলেদের লজ্জা বেশি? সুমাইয়া বলল, ও মা তাই নাকি স্যার, আপনার এত লজ্জা কই রাখেন, আর মেয়েদের থেকে ছেলেদের লজ্জা বেশি, আপনাকে কে বলেছে? আমি বললাম, আমাকে দেখে বুঝো না আমার কেমন লজ্জা? সুমাইয়া বলল, ও মা বাবু, এত লজ্জা পেতে হবে না, আমি কি দূরে কেউ যে লজ্জা লাগবে? আমি বললাম, কি আর আম্মুরা তো দেখছে তো, এভাবে ওনাদের সামনে চুমু দিবা না। সুমাইয়া বলল, দেখলে দেখবে, আমার স্বামীকে আমি একটু আদর করতে পারবো না? আমি বললাম, বুঝতে পারছি তোমার মাথায় খারাপ হয়ে গিয়েছে। সুমাইয়া বলল, হুম, সাধনার পর তোমাকে পাইছি, একটু আদর তো করাই লাগবে। আমি বললাম, এসব আদর সব পরে, এখন চুপ করে বসে থাকো। সুমাইয়া বলল, কিন্তু আমার যে ভাল লাগছে না। আমি সুমাইয়ার মাথায় হাত দিয়ে আবারও ঘাড়ে রাখলাম। আমি সব বললাম, সকালে কিছু খাওনি তাই হয়তো খারাপ লাগছে। সুমাইয়া বলল, তুমিও তো খাওনি। আমি বললাম, আমি না খেলে কিছুই হবে না, তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমাকে দেখবে কে বলো? সুমাইয়া বলল, সারা জীবন শুধু তুমি আমাকে রক্ষা করে গেলে। আমি বললাম, আমাকে বউকে রক্ষা করবোই তো, তো কাকে রক্ষা করবো শুনি? সুমাইয়া বলল, তাও এখন দেখি শোনা দেখে চলে চলবে, তোমার সাথে এখন আমার সারা জীবনের জড়িত, মনে রাখো। আমি বললাম, তোমাকে ছাড়া আমি আর কারো কাছে যাব না। সুমাইয়া বলল, কথা দাও অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত হবে না। সুমাইয়ার কথা শুনে মিতুর কথা মনে পড়ে গেল। মিতু তো আমাকে অনেক ভালোবাসে, কিন্তু বিয়ের পর একটা মেয়ে কি তার স্বামীর ভাগ নিতে পারবে? অন্য কেউ দিতে পারবে? মিমের ক্ষেত্রেও হয়তো তাই হয়তো। আমিও গো সুমাইয়াকে কম ভালোবাসি না, কিন্তু মিতুর যে অসুখ রয়েছে বাঁচে কিনা তার নেই ঠিক, খুব চিন্তা হয়। আচ্ছা দেখি ওর বাবার সাথে কথা বলি কি করা যায়। আমি এক নারীতে আসক্ত থাকতেই চাই, সেটা শুধু সুমাইয়া। এসব উল্টাপাল্টা চিন্তা করা যাবে না, এখন সামনে যা আছে তাই নিয়ে চিন্তা করি। সুমাইয়া বলল, কি হলো, কি চিন্তা করো? আমি বললাম, তুমি ছাড়া আমার জীবনে কে আছে বলো? তোমাকে ছাড়া আমি আর কার কাছে যেতে পারি? তোমার মতো আমাকে কেউ এভাবে ভালোবাসতে পারবে না। সুমাইয়া বলল, প্রমিস করতে হবে, ছেলেদের দিয়ে বিশ্বাস নেই। আমি বললাম, আমাকেও বিশ্বাস করো না তুমি? সুমাইয়া বলল, আমি কি এই কথা বলেছি নাকি? আমি বললাম, আচ্ছা বাবা, এই যে তোমার মাথায় হাত রেখে বলছি, আমি আমার বউ ছাড়া অন্য কোনো মেয়ের দিকেও তাকাবো না, তাকানো তো দূরের কথা, কথাই বলবো না। আর যদি কোনো মেয়ে আমার সাথে কথা বলতে আসে তাহলে আগেই সরাসরি বলবো আমার বউ আছে। সুমাইয়া বলল, উম্মা বাবু, তোমার কথা শুনে খুব খুশি হলাম। আর আমাকে কি দেখেছো কোনো ছেলের সাথে কথা বলতে? আমি বললাম, কানার তো মনে মনেই জানা আছে। সুমাইয়া বলল, এই মায়ের খাবা কিন্তু। আমি বললাম, বাদ দাও, বাসায় এসে গিয়েছি, চলো। আমি আমি গিয়ে রুমে থাকতাম, সেই রুমে চলে গেলাম। আর পিছন পিছন সুমাইয়াও আসলো। সুমাইয়া বলল, আমি বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসি, হুম, শরীরটা অনেক ভারী লাগছে। আমি বললাম, যাও। আমি ফোনটা বের করে সবার জন্য খাবার অর্ডার করে ফেললাম। একটা অচেনা নাম্বার থেকে কল এলো, ফোনটা রিসিভ করলাম। আমি বললাম, কে বলছেন? ওপাশ থেকে। আমি বলছি। আমি বললাম, এই আমিটা কে, যদি একটু নাম বলতেন? ফাহিম বলল, আরে শালা আমাকে চিনছিস না, আমি ফাহিম। আমি বললাম, এতদিন পর যে কল দিলি? ফাহিম বলল, খুব বিজি থাকি রে বেডা। আমি বললাম, থাকবি তো, বন্ধু বান্ধব নাই। ফাহিম বলল, এভাবে বললি কেন? আমি বললাম, মানুষ চিনতে ভুল করেছি তো, আমি মাঝে মাঝে চিন্তা করি কি জানিস, সবাই বন্ধুত্ব রাখার মতো যোগ্যতা রাখে না। ফাহিম বলল, আজও তোর কথা বুঝি না আমি। আমি বললাম, এত বোঝা হবে না, এখন তুই বল তুই কেমন আছিস? ফাহিম বলল, এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুই? আমি বললাম, আমিও ভালো আছি, ভাবি কেমন আছে? ফাহিম বলল, অনেক অনেক ভালো, আর দোয়া করি সামনে সামনের মাসের আমার ছেলে হবে। আমি বললাম, অবশ্যই অবশ্যই অনেক দোয়া করি, বর্তমানে কি করিস? ফাহিম বলল, ব্যবসা দেখাশোনা করে। আমি বললাম, ভালো থাকিস রে। ফাহিম বলল, তুই বিয়ে করিস নি? আমি বললাম, হুম করেছি তো। ফাহিম বলল, কাকে বিয়ে করলি? আমি বললাম, সুমাইয়াকে।
ফাহিম বলল, সুমাইয়ের সাথে না তোর ঝগড়া হয়েছিল, কিন্তু কিভাবে আবার এক হলি? আমি বললাম, এত কিছু জেনে তোর লাভ আছে, কিছু কিছু বিষয় অজানা থাক। হ্যাঁ বলে ফোনটা রেখে দিলাম। সুমাইয়া বলল, কার সাথে কথা বললা? আমি বললাম, কতগুলা বেইমান বন্ধুর সাথে। সুমাইয়া বলল, কার সাথে? আমি বললাম, ফাহিমের সাথে। সুমাইয়া আমার কাছে এসে জড়িয়ে ধরে। সুমাইয়া বলল, তুমি ওরে কেন কল দিয়েছিলে? আমি বললাম, আরে আমি তো বিজি থাকি। সুমাইয়া বলল, তাহলে তোমার যেমন সময়ের দাম আছে, অন্যজনেরও তো সময়ের দাম আছে নাকি? আমি বললাম, এত কথা কই থেকে শিখলা? সুমাইয়া বলল, তোমার বউ অনেক বুদ্ধিমান, তুমি জানো না? আমি বললাম, হুম, জানা আছে তো, আমার বউ কেমন বুদ্ধিমান। এভাবে সুমাইয়ের সাথে দুষ্টু মিষ্টি ভালোবাসা চলে গেল অনেকদিন। এখন আমি মোটামুটি একটু সুস্থ, তবে সুমাইয়ার ভালোবাসায় মিতুর কথা আমি ভুলে গিয়েছি। তো একদিন রাতে সুমাইয়া আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। মিতুর খবরটা নেওয়ার পর একটু দরকার, তাই আমি মিতুকে কল দিলাম। দেওয়ার সাথে সাথেই ধরে ফেললো। আমি বললাম, কি মিতু, কেমন আছো? মিতু বলল, এই তো ভাইয়া, আমি অনেক অনেক ভালো আছি। আমি বললাম, আজকে হঠাৎ ভাইয়া বললা যে? মিতু বলল, তার তো কোনো কারণই আছে। আমি বললাম, সেই কারণটা কি আমি জানতে পারি? মিতু বলল, পাখি আমাকে সব কিছু বলেছে তোমার ব্যাপারে, তুমি ওই দিন পাখির সাথে কথা বলছো। আমি বললাম, তাহলে তুমি ডাক্তার দেখাও না কেন? এভাবে চললে কি তুমি বাঁচতে পারবে? মিতু বলল, ডাক্তার দেখাই কি করব, যত সব সমস্যা। আমি বললাম, আরে বুঝলাম না তো কি বললা? মিতু বলল, ওই ডাক্তার আমাকে দেখে নাকি পছন্দ হয়ে গিয়েছে। আমি বলছি, আমার এই অসুখের বাঁচার মতো কোনো সম্ভাবনা নাই, কিন্তু ও বলেছে আমি আছি না, সব ঠিক করে দিব, দেখে নিও সব হয়ে যাবে। পাখির জন্য ও আমাকে জোর করে নিয়ে গিয়েছে। পাখি ওকে বলেছে আমিও নাকি ওকে পছন্দ করি, আর ছেলেটার নাকি বাবা মা কেউ নেই, তা তাই আমারও একটু দয়া হয়েছিল। আর বাবা আসছিল কয়েকদিন আগে, বাবার সাথে ওই ছেলের সাথে কথা বলেছে, আর আমাদের বিয়েও হয়ে গেল আজ পাঁচ দিন হলো। আমি বললাম, মাশাল্লাহ মাশাল্লাহ, দোয়া করি তোমার জীবন যেন অনেক সুখী হয়, কোনো অশান্তি যেন না আসে। তোমার জন্য আমার অনেক চিন্তা ছিল। মিতু বলল, দোয়া কইরো আমার জন্য। আমি বললাম, তাহলে দেশে আসবে না? মিতু বলল, আসবো তো, ওকে বাংলা ভাষা শিখাইতেছি। আমি বললাম, ভিডিও চালু করো তো। ভিডিও কল চালু করার পর আমি বললাম, এই তোমার পাশে বসা ছেলেটা নাকি? মিতু বলল, হুম, পছন্দ হয়েছে। আমি বললাম, দেখতে তো অনেক সুন্দর, অনেক পছন্দ হয়েছে। মিতু বলল, আমি তোমাকে বিয়ের কথা এই জন্যই বলছি না, বলি নাই, পরে যদি আবার। আমি বললাম, বুঝতে পারছি, আর বলা লাগবে না, তবে আজকে আমি এত খুশি হয়েছি বলার বাহিরে। ভাই আপনি কেমন আছেন? আমি বললাম, এই তো দুলাভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? মিতু, দুলা কি? মিতুর ইশারায় বলতো এটা বাংলাদেশের বোনের জামাইকে দুলাভাই বলে। আমি ভালো আছি ভাইয়ে। আমি বললাম, কি মিতু, তোমার জামাই তো ভালোই বাংলা ভাষা কথা বলতে পারে। মিতু বলল, জামাইটা কার বলতে হবে না? আমি বললাম, বহুদিন পর তোমার মুখে হাসি দেখলাম, অনেক অনেক ভাল লাগছে আমার। মিতু বলল, তোমার বুকে শুয়ে থাকা মেয়েটা কে? আমি বললাম, আমার বউ। মিতু বলল, অনেক ভালোবাসে বুঝি? আমি বললাম, তুমি যেমন তোমার জামাইকে ভালোবাসো তেমন আমিও আমার বউকে ভালোবাসি। মিতু বলল, দোয়া করি আপনিও সুখী থাকেন স্যার। আমি বললাম, বহুদিন পর তোমার মুখে স্যার ডাকটা শুনে ভাল লাগলো। সুমাইয়া বলল, তাহলে রেখে দাও, ভালো থাকবেন। আমি বললাম, পাখি আছে ওইখানে? মিতু বলল, হুম, আমাদের সাথেই রাখি, ও একা একা কোথায় যাবে, কেন কথা বলবেন? আমি বললাম, হুম দাও।
পাখি বলল, কি ভাইয়া কেমন আছেন? আমি বললাম, অনেক অনেক ভালো আছি, তুমি কাজের মতো একটা কাজ করলা। পাখি বলল, হুম, অনেক চেষ্টা করে ওদের বিয়ে দিয়েছি, ও তো ডাক্তারকে বিয়ে করতেই চায় না, আমি আর আঙ্কেল মিলে সব কিছু ঠিক করেছি। আরও যখন শুনলাম ছেলের মা বাবা নেই, তখন গিয়ে মিতুর মনটা হালকা মায়ায় হলো। আমি বললাম, তোমাকে কি বলে যে ধন্যবাদ দিব বলার ভাষা নেই। পাখি বলল, ধন্যবাদ দিতে হবে না, আমার বান্ধবী আমার সামনে মারা যাবে এটা তো আমি সহ্য করতে পারবো না। আমি বললাম, তুমি দেশে আসবে না নাকি? সারা জীবন মিতুর মতো ওইখানেই থাকবে? পাখি বলল, আগামী মাসে মিতুকে নিয়ে একেবারে আসবো। আমি বললাম, হুম। পাখি বলল, ভালো থাকবেন, রাখি তাহলে। আমি বললাম, আচ্ছা বাই, তুমিও ভালো থেকো বলেই রেখে দিলাম। আজকে আসলে অনেক খুশি লাগছে। মিতুকে নিয়ে আমার চিন্তা করতে করতে জীবন শেষ, ওর জীবনের সঙ্গে আমার জীবনও পিছিয়ে গিয়েছিল। এই খুশিতে আগামীকাল আমার বাসর রাতটা সেরে ফেলবো। আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পাঠের জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।